হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আমার নাম অনন্যা হাজরা। আমি ক্লাস 3-তে পড়ি। আমি ওয়েস্ট বেঙ্গল পূর্ব বর্ধমান জেলায় থাকি। আমার গ্রামের নাম বালুটিয়া। এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলে আমার প্রথম ফেস ভিডিও। তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করো ও বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমি ইউটিউবে প্রত্যেক দিন একটা করে নাচের ভিডিও ছাড়ি। এই ভিডিওতে লাইক আসে, কমেন্ট আসে, subscribe আসে। এই চ্যানেলে তোমাদের আশীর্বাদে খুব ভালো চলছে। তাই প্লিজ আমাকে সাপোর্ট করো। এই চ্যানেলে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো। বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে।